সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নানা রকম আকৃতি মাপি অধ্যায়ের 213 পৃষ্ঠা থেকে অনুশীলনীর 1 এবং 2 নম্বর অঙ্কের সমাধান করাবো। তো আমরা শুরুতে 1 নম্বর অঙ্কটির সমাধান করব। ছবিটি দেখো, এখানে সিলিন্ডারের মাত্রাগুলো ক্রমানুসারে ব্যাসার্ধ ও উচ্চতা দ্বিগুণ করা হয়েছে। তার মানে এই যে ছবিগুলো আছে বা চিত্র, এই চিত্রগুলার ব্যাসার্ধ এখান থেকে এ পর্যন্ত এটাকে বলা হয় ব্যাস, আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, এবং যে উচ্চতা আছে এটাকে বলা হয় উচ্চতা। উচ্চতাকে ধরা হয় মনে করো যে এইচ, আর ব্যাসার্ধকে ধরি আমরা আর। তো এটা হচ্ছে পর্যায়ক্রমে এই ব্যাসার্ধ পরবর্তী ছবিতে দ্বিগুণ করা হয়েছে। তার মানে ব্যাসার্ধ হবে এখানে যদি আর হয় তাহলে এটাতে হবে 2r, আর এটাতে আবার তাহলে ব্যাসার্ধ কত হবে, তাহলে এটার দ্বিগুণ অর্থাৎ দ্বিতীয় ছবির দ্বিগুণ, তার মানে 4r। আর উচ্চতা এখানে যেহেতু এইচ আছে তাহলে এর উচ্চতাটা হবে 2h, 2h। এবং এই যে লাস্টের যে তৃতীয় নাম্বারের যে চিত্রটা আছে সেই চিত্রটাতে উচ্চতা হবে দ্বিতীয় চিত্রের দ্বিগুণ, তার মানে দ্বিতীয় চিত্রের দ্বিগুণ মানে কি 2 দুগুণ 4, 4h, এটা হলো উচ্চতা। তো ফলে আয়তন কি পরিবর্তন ঘটবে যুক্তিসহ মতামত ব্যক্ত করো। তো এগুলা আমরা এর আয়তনগুলা বের করে নেব, তিনটা চিত্রের আয়তন বের করব এবং সেই আয়তনগুলার অনুপাত নির্ণয় করে দেখব আসলে কোনো পরিবর্তন ঘটেছে কিনা। নাম্বার 1, এক নাম্বার অঙ্কের সমাধান করব। প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ, আচ্ছা এখানে ব্যাসার্ধ কত ধরা হয়েছে আর, এখানে একক দিয়ে দিলাম আমরা, কারণ এখানে সেন্টিমিটার বা মিটার কোনো কিছুই দেওয়া নেই। উচ্চতা এইচ একক, তাহলে সিলিন্ডারের আয়তন কত হবে, অতএব সিলিন্ডারের আয়তন। তো আমরা আয়তনের সূত্র কি জানি? পাই আর স্কয়ার এইচ। তো এটা বর্গ একক, যেহেতু এখানে বলা হয়েছে যে এর ক্ষেত্রফল বা আয়তন, আয়তন হলে পরে বর্গ একক হবে। তো এবার লক্ষ্য করো, যেহেতু প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ ছিল আর একক, উচ্চতা এইচ একক, তাহলে সিলিন্ডারের আয়তন হবে পাই আর স্কয়ার এইচ বর্গ একক। এবার দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রে আসো। দ্বিতীয় সিলিন্ডার, তো দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ, দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ কি করা হয়েছে? প্রথম সিলিন্ডারের যে ব্যাসার্ধ ছিল দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ দ্বিগুণ করা হয়েছে, তার মানে 2 দ্বারা গুণ। আর উচ্চতাকেও আবার দ্বিগুণ করা হয়েছে, তার মানে 2 দ্বারা গুণ, তাহলে 2h হবে, আর এটার ব্যাসার্ধ হবে 2r। তো দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে 2r একক, উচ্চতা h। তো h এক হচ্ছে 2 দ্বারা গুণ করা হয়েছে, মানে দ্বিগুণ করা হয়েছে যেহেতু, সেহেতু আমরা 2h একক লিখতে পারি। অতএব সিলিন্ডারের আয়তন, তো আয়তন সমান আমরা পাবো কি? পাই ব্যাসার্ধ স্কয়ার, তার মানে ব্যাসার্ধ কত? 2r এর উপর স্কয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা মানে 2h, 2h, এটা হচ্ছে কি বর্গ একক। তো পাই আছে, পাইটা আমরা পায়ের মানটা ভাঙিয়ে দিতে পারি বা পাইটা রেখে দিই। পাই দুইয়ের উপর স্কয়ার থাকলে 2 দুগুণ 4 আর স্কয়ার ইন্টু 2h বর্গ একক। তো সব কয়েকটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে 4 দুগুণে কত হয়? 8 পাই আর স্কয়ার এইচ, 8 পাই আর স্কয়ার এইচ বর্গ একক। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রফল। এবার তৃতীয় সিলিন্ডারে আমরা যাই। তৃতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ। তো দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধ কত ধরা হয়েছে দেখো, এখানে প্রথম সিলিন্ডারের যদি আর একক হয় তাহলে পরবর্তীটা হবে আর এর দ্বিগুণ, তার মানে 2r। আবার তার পরবর্তীটা হবে 2r এর দ্বিগুণ, তার মানে 4r। তো এখানে আমরা ব্যাসার্ধ দিয়ে দিতে পারি 2 ইন্টু পূর্ববর্তীটাকে, পূর্ববর্তী ব্যাসার্ধ যেটা, পূর্ববর্তী ব্যাসার্ধ কত 2r, 2rকে দুই গুণ করতে হবে, তাহলে 2r সমান হচ্ছে 2 দুগুণ 4r, এটা হলো ব্যাসার্ধ একক। উচ্চতা, উচ্চতা ধরা হয়েছে 2 গুণ, তাহলে পূর্ববর্তীটা কত ছিল, পূর্ববর্তীটার উচ্চতা ছিল 2h equal 2 দ্বারা 2কে গুণ করলে 4h একক। অতএব আয়তন সিলিন্ডারের ইকুয়াল পাই ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ মানে কত 4r, 4r square গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে 4h, এখানে হবে বর্গ একক। তো দেখো এটাকে আমরা এখন একটু ক্যালকুলেশন করি, পাই গুণ 4-এর উপর স্কোয়ার থাকা মানে 4 দ্বারা 4কে গুণ করতে হবে, 4 4 16, আর স্কোয়ার গুণ 4h বর্গ একক। তাহলে পাই আছে, পাইটা পরেই রাখি, 16 দ্বারা 4কে গুণ করি, 4 16 64 পাই আর স্কোয়ার এইচ বর্গ একক। তো আমরা তৃতীয় সিলিন্ডারেরও আয়তনটা পেয়ে গেলাম। এবার আমাদের কি দেখতে বলছে সেটা একটু লক্ষ্য করো। এখানে বলা হয়েছে ফলে আয়তনের কিরূপ পরিবর্তন ঘটবে, যুক্তিসহ মতামত ব্যক্ত করো। আচ্ছা, আয়তনের পরিবর্তন ঘটলো কিনা সেটা আমরা একটু লক্ষ্য করি। তো দেখো এখানে প্রথম সিলিন্ডারের যে আয়তনটা ছিল সেটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটা হলো প্রথম সিলিন্ডারের আয়তন। দ্বিতীয় সিলিন্ডারের আয়তন হচ্ছে 8 পাই আর স্কোয়ার এইচ এবং তৃতীয় সিলিন্ডারের আয়তন হচ্ছে 64 পাই আর স্কোয়ার এইচ। তো অবশ্যই পরিবর্তন ঘটেছে। তো এই পরিবর্তনটা আমরা অনুপাতের মাধ্যমে প্রকাশ করব। তাহলে দ্বিতীয় সিলিন্ডারের আয়তন ভাগ প্রথম সিলিন্ডারের আয়তন। তো প্রথম সিলিন্ডারের আয়তন কত আছে এবং দ্বিতীয় সিলিন্ডারের আয়তন কত আছে? তো দ্বিতীয় সিলিন্ডারের আয়তন দেখো এখানে হচ্ছে 8 pi r square h, 8 pi r square h by প্রথম সিলিন্ডারের আয়তন, এই যে প্রথম সিলিন্ডারের আয়তন, তো প্রথম সিলিন্ডারের আয়তন কত? Pi r square h, pi r square h। তো এখানে দেখো আমরা কাটাকাটি করতে পারি যে pi r square h, pi r square h কাটা যায়, থাকে কত? থাকে হচ্ছে উপরে থাকে হচ্ছে 8 আর নিচে কিছু নাই মানে কি 1। তার মানে এখানে লক্ষ্য করো যে দ্বিতীয় সিলিন্ডারের আয়তন প্রথম সিলিন্ডারের আয়তন থেকে 8 গুণ বেশি হবে। তো এটাকে একটু আমরা সুন্দরভাবে গুছিয়ে লিখে দেব। অতএব দ্বিতীয় সিলিন্ডারের আয়তন প্রথম সিলিন্ডারের আয়তনের 8 গুণ হবে। আচ্ছা, এবার সিলিন্ডার কিন্তু আরেকটা আছে, আমরা কোন অনুপাতটা প্রকাশ করলাম? এই যে প্রথম আর দ্বিতীয়টার অনুপাতটা দেখে আমরা বুঝলাম যে প্রথমটার 8 গুণ হচ্ছে দ্বিতীয়টা, তাহলে দ্বিতীয়টার তৃতীয়টা কত গুণ সেটা বের করতে হবে। তাহলে এটাকে আমরা এভাবে ভাগ করব যে তৃতীয় সিলিন্ডারের আয়তন ভাগ দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। তৃতীয় সিলিন্ডারের আয়তন ভাগ দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। তো তৃতীয় সিলিন্ডারের আয়তন কত ছিল? তৃতীয় সিলিন্ডারের আয়তন যে 64 পাই আর স্কয়ার এইচ, 64 পাই আর স্কয়ার এইচ ভাগ দ্বিতীয় সিলিন্ডারের আয়তন 8 pi r square h, 8 pi r square h। তো আমরা 8 দ্বারা এই 64কে ভাগ করি, তাহলে 8 8 64, আর pi r square h, pi r square h ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? এটা সমানও আমাদের 8/1 থাকে, নিচে মনে মনে হরে 1 আছে, তো 1-এর কোনো দাম নেই, আমরা 8ই ধরে নিতে পারি। এটা সমান আমরা 8 দিতে পারবো, আবার এটা সমানও আমরা 8 দিতে পারবো। তো এখানে আমরা তৃতীয় সিলিন্ডারের আয়তন দ্বিতীয় সিলিন্ডারের আয়তনের কত গুণ পেলাম? 8 গুণ। তো দেখো, অর্থাৎ তৃতীয় সিলিন্ডারের আয়তন দ্বিতীয় সিলিন্ডারের আয়তনের 8 গুণ হবে, 8 গুণ হবে। তো মতামত আমরা দিতে পারি একটু, মতামতটা যেহেতু মতামত চাইছে, অতএব ব্যাসার্ধ এবং উচ্চতা উভয় 2 গুণ করা হলে, 2 গুণ করা হলে আয়তন কত গুণ বৃদ্ধি পেল? 8 গুণ হয়। এটাই হলো মূলত আমাদের অ্যান্সার।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ১ নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। এবার ২ নম্বর অঙ্কটি সমাধান করব। নাম্বার 2, নিচের ছবিটি লক্ষ্য করো। এখানে প্রথম সিলিন্ডারের ব্যাস দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। সিলিন্ডার দুটির আয়তনের অনুপাত নির্ণয় করো। তার মানে আয়তনের অনুপাত নির্ণয় করতে হলে আমাদের দুই সিলিন্ডারের কি বের করতে হবে? আয়তন বের করতে হবে। এখানে একটা আমাদের লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে প্রথম সিলিন্ডার যেটা আছে সে প্রথম সিলিন্ডারের এই যে ব্যাস যেটা আছে সে ব্যাসের দ্বিগুণ করা হয়েছে দ্বিতীয় সিলিন্ডারে। তার মানে এখানে ব্যাস আছে কত? 30, তাহলে এটা দ্বিগুণ করলে আমরা পাবো কত? 60। এবং প্রথম সিলিন্ডারের যে উচ্চতা 20 সেন্টিমিটার আছে, এই উচ্চতাটা অর্ধেক করা হয়েছে দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রে। তো এখানে হচ্ছে 20-এর অর্ধেক হচ্ছে কত? 10। তো দেখো যে এর উচ্চতা হলো 10 সেন্টিমিটার। তো আমরা প্রথমে দুইটা সিলিন্ডারের আয়তন আগে বের করে নিব। নাম্বার 2, প্রথম সিলিন্ডারের এটা কি দেওয়া আছে আমাদের? ব্যাস দেওয়া আছে। তো এটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কত? তো ব্যাস সমান হচ্ছে 30 সেন্টিমিটার, অতএব ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তার মানে ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর 30 ভাগ 2, তাহলে আমরা 2 দ্বারা 30কে যদি ভাগ করি তাহলে পাবো 15 সেন্টিমিটার। উচ্চতা, তো উচ্চতাটা কত দেওয়া আছে দেখো, উচ্চতা দেওয়া আছে যেখানে 20 সেন্টিমিটার, উচ্চতা 20 সেন্টিমিটার। অতএব প্রথম সিলিন্ডারের আয়তন পাই আর স্কয়ার এইচ, মানে ব্যাসার্ধ স্কয়ার, এইচ মানে কি উচ্চতা। তো এটা হচ্ছে আমাদের বর্গ সূত্রে আমরা একক দিতে পারি। তো পায়ের মান বসাবো না আমরা, পায়েটা রেখেই দেব, ইন্টু আর এর মান কত? আর এর মান হচ্ছে 15, এর উপরে স্কয়ার গুণ এইচ, এইচ মানে কত? 20 সেন্টিমিটার, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার।
পাই 15 দ্বারা 15কে গুণ করলে আমরা পাবো কত? 225, 225 গুণ 20 বর্গ সেন্টিমিটার পাই। এখন এই যে 225কে 20 দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব 4500 গুণ 4500 বর্গ সেন্টিমিটার। তো এটাকে একটু সিরিয়াল সাজিয়ে লিখতে পারি, 4500টা আগে দেব আর পাইটা দেব পরে, পাই বর্গ সেন্টিমিটার। তো এবার চলে আসি আমরা দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রে। তো দ্বিতীয় সিলিন্ডারে কি আছে দেখো, দ্বিতীয় সিলিন্ডারের উচ্চতা হলো 10 আর ব্যাস হচ্ছে কত? ব্যাস হচ্ছে 60। তাহলে ব্যাসার্ধ বের করে নিতে হবে। দ্বিতীয় সিলিন্ডারের ব্যাস, তো দ্বিতীয় সিলিন্ডারের ব্যাস কত ছিল? দ্বিতীয় সিলিন্ডারের ব্যাস ধরা হয়েছে, আগে যে ব্যাসটা ছিল, আগে ব্যাস ছিল কত? প্রথম সিলিন্ডারে ব্যাস ছিল 30, এই 30কে দ্বিগুণ করা হয়েছে, তাহলে 30 গুণ 2 ইকুয়াল হচ্ছে 60 সেন্টিমিটার। অতএব ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ হবে কি ব্যাসের অর্ধেক আর, আর সমান হচ্ছে 60 ভাগ 2 ইকুয়াল হচ্ছে 2 দ্বারা যদি আমরা 60কে ভাগ করি তাহলে পাবো 30, তাহলে সমান 30 সেন্টিমিটার। এটা হচ্ছে ব্যাসার্ধ। উচ্চতা, তো উচ্চতা প্রথম সিলিন্ডারে যেটা ছিল, প্রথম সিলিন্ডারে ছিল 20 সেন্টিমিটার, তো উচ্চতা করা হয়েছে অর্ধেক, তার মানে 2 দ্বারা ভাগ করে অর্ধেক করেছে 10 সেন্টিমিটার। তো উচ্চতা হলো 20 ভাগ 2, তো এটা আমরা উচ্চতা এইচ ধরে নিলাম, ইকুয়াল হচ্ছে 10 সেন্টিমিটার। তো দেখো দ্বিতীয় সিলিন্ডারের উচ্চতাও কিন্তু 10 সেন্টিমিটারই দেওয়া আছে, এই যে 10 সেন্টিমিটার উচ্চতা। তাহলে এখন কি বের করতে হবে? দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। অতএব দ্বিতীয় সিলিন্ডারের আয়তন, Equal pi R square H, এটা হলো সূত্র আয়তনের। তাহলে এটা হচ্ছে বর্গ একক, পায়ের মান আমরা বসাবো না, পাই ইন্টু আর এর মান কত, আর এর মান পেলাম আমরা ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান কত 30, তার উপর স্কয়ার গুণ এইচ, এইচ এর মান কত, উচ্চতা, এইচ মানে উচ্চতা 10, তাহলে এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার ইকুয়াল পাই গুণ 30-এর উপর স্কয়ার মানে 30 দ্বারা 30কে গুণ করতে হবে, তাহলে 30 দ্বারা 30-কে গুণ করলে 3 তিরিককে 9 আর 2 শূন্য উঠে যাবে, তার মানে কি 9000, 9000 900, সরি এখানে হচ্ছে 900, 30 দ্বারা 30কে গুণ করলে আমরা 900 পাবো, গুণ 10 বর্গ সেন্টিমিটার পাই 900কে 10 দ্বারা গুণ করলে আমরা পাবো 9000 বর্গ সেন্টিমিটার। এটা একটু আগে নিই আমরা ধ্রুবপদটা, 9000 পাই বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো আমরা দ্বিতীয় সিলিন্ডারের আয়তনও কিন্তু পেয়ে গেলাম 9000 পাই বর্গ সেন্টিমিটার। আর প্রথম সিলিন্ডারের আয়তন কত পাইছি, 4500 পাই বর্গ সেন্টিমিটার। এই দুটো সিলিন্ডারের কি করতে বলছে, আয়তনের অনুপাত নির্ণয় করতে বলছে। প্রথম সিলিন্ডারের আয়তন ভাগ দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। তো প্রথম সিলিন্ডারের আয়তন কত ছিল? প্রথম সিলিন্ডারের আয়তন ছিল 4500 পাই ভাগ দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। তো দ্বিতীয় সিলিন্ডারের আয়তন হচ্ছে 9000 পাই। তো এখানে আমরা পাই আর পাই কাটা দিতে পারি। 4500 দ্বারা 9000কে ভাগ করলে উপরে 1 আর নিচে থাকে কত 2, তো 1/2 এটা থাকে। তো এখানে আমরা অতএব প্রথম সিলিন্ডারের আয়তন অনুপাত দ্বিতীয় সিলিন্ডারের আয়তন সমান হচ্ছে কত? প্রথম সিলিন্ডারের আয়তন কত আসলো যে উপরে 1, আর দ্বিতীয় সিলিন্ডারের আয়তন কত আসলো যে 2, তাহলে 1:2। তো এটাই মূলত হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনুশীলনীর 1 এবং 2 নম্বর অঙ্ক বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।